আলাইকুম। আমি পীরগঞ্জ পৌর মডেল নবম শিক্ষা নবম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ সামিউল ইসলাম। আমরা আজকে আলোচনা করব রসায়নের দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা আমরা প্রথমেই পড়েছি ভৌত পরিবর্তন। ভৌত পরিবর্তন হচ্ছে যে সকল পদার্থের বাহ্যিক পরিবর্তন হয় কিন্তু অভ্যন্তরীণ পরিবর্তন হয় না, তাকে ভৌত পরিবর্তন বলে। অর্থাৎ যে সকল পদার্থের বাহিরের পরিবর্তন হয় কিন্তু ভেতরের পরিবর্তন হয় না, তাকে ভৌত পরিবর্তন বলে। এরপর আমরা পড়েছি রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন হচ্ছে যে সকল পদার্থের যে পরিবর্তনে পদার্থের বা বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় পরিবর্তন সংঘটিত হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। এরপর আমরা পড়ব পদার্থ। পদার্থ হচ্ছে তিন প্রকার, এক হলো কঠিন পদার্থ, দুই হলো তরল পদার্থ, তিন গ্যাসীয় পদার্থ। এবার আমরা কঠিন পদার্থ। কঠিন পদার্থ হচ্ছে যে সকল পদার্থের যা যার ভর আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে তাকে পদার্থ বলে। এরপর পদার্থ পদার্থের এক নম্বর কঠিন পদার্থ, যে সকল কণাগুলো মধ্যবর্তী আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি এবং দূরত্ব অনেক কম তাকে কঠিন পদার্থ বলে। যেমন এটা একটি অবস্থা, এর কি এর আন্তঃআণবিক বলগুলো অনেক কিন্তু অনেক বেশি এবং দূরত্ব কি অনেক কম, তাই কি কঠিন পদার্থ। এরপর আমরা আসি তরল পদার্থ। যে সকল কণাগুলোর আহ যে সকল কণাগুলোর মধ্যবর্তী আন্তঃআণবিক বল কঠিনের থেকে তুলনামূলকভাবে কম এবং দূরত্ব অনেক বেশি তাকে আমরা বলবো তরল পদার্থ। যেমন এর কি কঠিনের থেকে আন্তঃআণবিক বলগুলো অনেক কম এবং দূরত্ব অনেক বেশি, তাই এই তরল পদার্থ। এরপর আমরা পড়বো গ্যাসীয় পদার্থ। যে সকল পদার্থে আন্তঃআণবিক আকর্ষণ বলগুলো নেই বললেই চলে এবং দূরত্ব অনেক বেশি তাকে গ্যাসীয় পদার্থ বলে। অর্থাৎ এর কি আন্তঃআণবিক বল খুব কম এবং কি দূরত্ব অনেক বেশি, তাই এই গ্যাসীয় পদার্থ। মনে রাখা জরুরি যে কঠিন পদার্থ কঠিন পদার্থে চাপের কোনো প্রভাব নেই, যেহেতু এখানে কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে তাই চাপ দিলে কোনো চাপের প্রভাব পড়বে না। এবং তরল পদার্থে তরল পদার্থে স্বল্প অল্প মাত্রায় মানে স্বল্প মাত্রায় সংকোচনশীল এবং গ্যাসীয় পদার্থে অধিক মাত্রায় সংকোচনশীল। এরপর আমরা পড়ব কণার গতিতত্ত্ব। কণার গতিতত্ত্ব হলো আহ এক পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র সমন্বয়ে গঠিত। আমরা পদার্থকে যখন তাপ দিই তখন পদার্থগুলো তার নিজ অবস্থানে কাঁপতে থাকে এবং একসময় এই কণাগুলো গতিশীলে পরিণত পরিণত হয় এবং এই কণার যে গতিশীলতা যে তত্ত্ব আলোচনা করা হয় তাকে আমরা পড়বো কণার গতিতত্ত্ব। এরপর ব্যাপন। ব্যাপন গ্যাসের অণুসমূহ গ্যাসের অণুসমূহ যখন কম ঘনত্ব স্থান থেকে অধিক ঘনযুক্ত স্থান অধিক ঘন স্থান থেকে কম ঘনত্ব স্থানে ছড়িয়ে পড়ে তাকে আমরা ব্যাপন বলবো। যেমন এখানে একটি গ্যাসের সিলিন্ডার রাখা হয়, সে গ্যাসের সিলিন্ডারে কিন্তু খুব বেশি পরিমাণে অণুসমূহ রয়েছে এবং বাইরে কিন্তু কম। সে সেহেতু বেশি ঘনত্ব স্থান থেকে যখনই ওই গ্যাসের অণুসমূহ কম ঘনত্বে পৌঁছাবে তখনই আমরা তাকে বলবো ব্যাপন। এরপর নিঃসরণ, সরু ছিদ্র পথ দিয়ে অণুসমূহ যখন বাইরে ছড়িয়ে পড়বে তখন তাকে মানে সরু ছিদ্র পথ দিয়ে গ্যাসের অণুসমূহ উচ্চচাপ স্থান থেকে নিম্নচাপ স্থানে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে আমরা বলবো নিঃসরণ। এরপর ব্যাপন ও নিঃসরণের হার। ব্যাপন ও নিঃসরণের হার হচ্ছে ব্যাপন ও নিঃসরণ হার বস্তুর ভর ও ঘনত্বের উপর নির্ভর করে। অর্থাৎ বস্তুর ভর ও ঘনত্ব যখন বাড়বে তখন ব্যাপন ও নিঃসরণ হার তত কমবে এবং বস্তুর ভর ও ঘনত্ব যত কমবে ব্যাপন ও নিঃসরণ হার তত বাড়বে। এরপর আমরা আসি ব্যাপন ও নিঃসরণ সময়। ব্যাপন ও নিঃসরণ সময় বস্তুর শুধু ভরের উপর নির্ভর করে। বস্তুর ভর যখন কমে তখন ব্যাপন ও নিঃসরণ হার কমে এবং বস্তুর হার বস্তুর ভর যখন বাড়ে তখন কিন্তু ব্যাপন ব্যাপনের নিঃসরণ ব্যাপন ও নিঃসরণের সময়ও বাড়ে। এরপর আমরা বলবো বডি স্প্রেতে ব্যাপন ও নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে এবং কেন ঘটে। বডি স্প্রেতে ব্যাপন ও নিঃসরণের মধ্যে নিঃসরণ আগে ঘটে, কারণ নিঃসরণ যখন গ্যাসে বডি স্প্রেতে যখন গ্যাসে সরু ছিদ্রপথ দিয়ে যখন যখন আমরা বডি স্প্রে চাপ দেবো তখন সরু ছিদ্রপথ দিয়ে প্রথমে যে অণুটা কণাসমূহ বের হবে ওটা হচ্ছে নিঃসরণ, এবং ওই কণাটা বের হওয়ার পর যখন সমভাবে ছড়িয়ে পড়বে তখন সেটা আমরা বলবো ব্যাপন। তাই ব্যাপন ও বডি স্প্রেতে ব্যাপন ও নিঃসরণের মধ্যে নিঃসরণ আগে ঘটে এবং ব্যাপন পরে ঘটে পরে ঘটে। এরপর হলো গলনাঙ্ক। পদার্থ স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় পদার্থ কঠিন পদার্থ থেকে তরলে পরিণত হয় তাকে আমরা বলবো গলনাঙ্ক। অর্থাৎ কঠিন থেকে তরলে পরিণত হওয়াকে যে তাপ যে তাপমাত্রায় কঠিন থেকে তরলে পরিণত হয় তাকে আমরা বলবো গলনাঙ্ক। এরপর স্ফুটনাঙ্ক, যে স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় তরল থেকে গ্যাসে পরিণত হয় তাকে আমরা বলবো স্ফুটনাঙ্ক। অর্থাৎ তরল থেকে তাপমাত্রায় এই তাপমাত্রায় তরল থেকে গ্যাসে পরিণত হবে তাকে আমরা বলবো স্ফুটনাঙ্ক। এরপর আমরা পড়েছি একই পদার্থ
ও স্ফুটনাঙ্ক ভিন্ন কারণ। গলনাঙ্ক হলো কোনো পদার্থের তরল থেকে কঠিন থেকে তরলে পরিবর্তন করে এবং স্ফুটনাঙ্ক হলো কোনো তাপমাত্রায় তরল থেকে গ্যাসে পরিণত করে। তাই একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক দুটি আলাদা ধর্ম। তাই আমরা বলতে পারি একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন।